পনির বানানোর জন্য পনিরটাকে এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এখানে সামান্য নুন, হলুদ দিয়ে আর একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে নেওয়ার পর এটাকে সামান্য একটু মেখে নিয়ে আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দেব। তো এখানে আমি সাদা তেল দিয়ে রান্নাটা করব। তো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পর আমি পনিরটাকে দিয়ে দেব। তো দু পাশটা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আঁচ কমিয়ে কমিয়ে পনিরটাকে ভেজে নেব। এরপরে এখানে আমি ফোড়নে দিলাম গোটা জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা আর সামান্য হিং। দিয়ে দেওয়ার পর এখানে আমি আলু আর পেঁয়াজ কেটে রেখেছি, সেটাকে দিয়ে দেব। দিয়ে দেখো পেঁয়াজগুলোকে আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এরপরে নুন আর হলুদ দিয়ে আমি আলুটা পেঁয়াজটাকে ভেজে নেব। নেওয়ার পর একটা বড় সাইজের ক্যাপসিকাম কেটেছি, সেটাকে আমি এখানে দিয়ে দেব। দিয়ে নেওয়ার পর সেটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি মশলা করেছি। দেখো টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য রসুন দিয়ে পেস্ট করে নেব। আর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু আদা গ্রেট করে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে নেওয়ার পর একটা মশলা এখানে করে নেব, টক দই আর কাজু পেস্ট করে নেব। নেওয়ার পর এখানে আমি এটা সেটাকে দিয়ে দিলাম। আলুটা নরম হয়ে গেলে পরে এইটা দিয়ে দিতে হবে। দিয়ে নিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। নেওয়ার পর সামান্য একটু চিনি, ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দেবো সামান্য একটু। দিয়ে নেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো এখানে কসুরি মেথি জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে রাখলে একটু ফ্লেভারটা ভালো আসে, সেজন্য ভিজিয়ে নিয়ে আমি সেটাকে দিয়ে দেবো। এরপরে ফুটে এলে পরে পরিমাণ মতো গামাখা হয়ে গেলে পরে জল দিয়েছি। ফুটে এলে পরে পনিরটাকে দিয়ে দিলাম। তো পনিরটা দিয়ে নেওয়ার পর সামান্য একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে পনির ভেঙে যাবে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম পনির মশলা। আর পনির মশলাটা দিয়ে দেওয়ার পরও আর একটু নেড়ে নেব। নেওয়ার পর এখানে আমি একটু বাটার দিয়ে দেব। তো বাটারটা দিয়ে দেওয়ার পরও আর একটু নেড়ে নিয়ে ঢেকে দেব। তো এভাবে একবার অবশ্যই করে খেয়ে দেখো, আমাদের তো খুবই ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম রান্নাটা। তো তোমরাও একবার করে খেয়ে বলো কেমন লাগলো। তো অবশ্যই একবার করবে।